আপনাদের জ্যাঠাগ্রামে মাহফিল উপলক্ষে আমি আর কখনো আসিনি, এটাই আমার জীবনে প্রথম আসা। নাসিরনগরে কয়েক জায়গায় আমি মাহফিল করেছি, কিন্তু ঠিক এই জায়গাটাতে আমার আর আসা হয়ে ওঠেনি। তা আপনারাও আমার নিয়ম, মাহফিলের নিয়ম জানেন না, আমিও আপনাদের এলাকার নিয়ম জানি না। তো আপনাদের এলাকার নিয়ম পরে জেনে নেব। আমার ওয়াজ যারা শুনতে এসেছেন, আমার কিছু নিয়ম আছে। এক নম্বরে, যারা মোবাইলগুলো ধরে রাখছেন, আপনি কিন্তু এটাও করতেছেন না, ওইটাও করতেছেন না, ঘরকা না ঘটকা। কারণ আপনি ওয়াজও শুনতেছেন না, রেকর্ডও হচ্ছে না, অযথা ধরে রেখে আপনি হাতে ব্যথা পাচ্ছেন। তা আমার মাহফিলে এসে আপনি হাতে ব্যথা পাইলে বাইত গেলে কি কইবেন? তখন তো একটা সরম না, যদি কয় হাতে ব্যথা পাও কে রে, তো কইবেন যে মোবাইল ধরে রাখা। তো তখন তো আরেক বেইজ্জতি, ওই যে হেতারে নামাই তখন। হ্যাঁ, আমি বলছিলাম পর্দাগুলো উঠাই দেন।
এখানে আসলে এক হুজুর ঘর
ও ও ও ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে, বুঝতে পেরেছি, হ্যাঁ ঠিক আছে।
পরিবার।
তাহলে পিছনেরটা উঠাই দেন, পিছন সাইড উঠাই দেন, এই সাইড উঠাই দিচ্ছেন, খুব ভালো হয়েছে, এদিকটা উঠাই দেন। এই এত মহিলারা পর্দা করে না, আমরা বেড়াইতে পর্দার ভিতরে বইটা লাভ কি? হ্যাঁ, একটু আপনি এতক্ষণে আসছেন কেন, আগে কই ছিলেন?
নবীনগর তো আসছে হুজুর, রাস্তা বললে উল্টা গেছে।
কথা বলে আবার, এটা হলো বোকা মানুষের লক্ষণ। দেরি তো হইছে হইছে, যে হ দেরি হইছে, যা কারণে হইছে হইছে, বলার দরকার কি? জি সরেন। জি, যারা দাঁড়িয়ে আছেন বসে যেতে হবে। আমার মাহফিলে দাঁড়াই থেকে ওয়াজ শোনার কোনো সুযোগ নেই। আপনার মোবাইলগুলো বন্ধ করে বসেন। বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন, ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন, আপনি একটু বলিষ্ঠ মানুষ আছে, সবাই বসাই দেন, আপনিও বসেন। একজনও দাঁড়াই থাকা যাবে না এখানে, সবাই সরান, একটু সুযোগ করে দেন আমাকে। আর আমার মাহফিলের মোটামুটি নিয়ম তো দুই তিনটা বলেই ফেলছি, দাঁড়াই থাকা যাবে না, মোবাইল ধরে রাখা যাবে না, ওনার মতো কথাও বলা যাবে না মোবাইলে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বন্ধ করেন, পারেননি? হ্যাঁ, লালটা জাতা দিয়ে ধরে রাখেন, বন্ধ হয়ে যাবো দেখবেন। না, এটা করার দরকার নাই, বন্ধ করেন আপনি, এটা বন্ধ করেন। ইউটিউবে যেই ওয়াজ আছে সবগুলা ওয়াজ আপনি শুনে যেতে পারবেন না। একদিন দেখবেন পট করে মরে গেছেন গা, 15-20টা ওয়াজ বাহির হইছে, তা লাভ কি? শুধু শুধু অনেক ওয়াজ আছে ইউটিউবে, বিরক্ত করা যাবে না। আবার ওকে এই ব্যাগটা নামাও, তাইলেই হবে। আপনারা আবার ওনাদেরকে বেশি বাধাও দিয়ে না, ওনাদের কারণে গোটা পৃথিবীতে ওয়াজগুলো শুনতে পারতেছে মানুষ। তা আপনাদের একটু কষ্ট হইলেও ওই যে হেরা শুনতে আছে, এটা সোয়াবে গিয়া কষ্টে সোয়াবে সমান সমান হয়ে যাব কথা। আপনাদেরকে বসতে বলছিলাম, এক কথা দুইবার বলা যাবে না, একবার বলবো সাথে সাথে তামিল।
যারা সামনে দিয়ে আছেন, জোনায়েত বিছানা বিছাই দেন, লোকজন আরো আসতেছে, আসবে ইনশাআল্লাহ। আপনারা বিছানা বিছান। আর আপনাদেরকে এখান থেকে সরতে বলছিলাম ভাই, এক কথা এতবার বলান কেন আমারে দিয়া? সামনে দিয়া বিছানা বিছাই দেন, যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন। আমরা শুরু করি ইনশাআল্লাহ। শুরু করি তো, হ্যাঁ ইনশাআল্লাহ। পড়েন আলহামদুলিল্লাহ। সবাই পড়ছেন না? সবাই পড়লে তো এই আওয়াজ হওয়ার কথা না, অনেক জোরে আওয়াজ হওয়ার কথা। আপনি পড়ছেন না? না, উনি মনে করছে আমি মুরব্বী, ও মুরব্বী তো কখন যেত না, না উনি মনে করছে আমি বয়স্ক মানুষ, না পড়লেও সারবো। না না না, এই কারবার হবে না, আওয়াজ করে পড়বেন। পড়েন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ।